প্রেসিডেন্ট প্রাক্তনী, পল্টু প্রাক্তনীর প্রেসিডেন্ট মানেই হচ্ছে আমরা সবাই আছি, ও আমাদের সবারই একজন। আর যারা স্কুলের ছাত্র, শত শত ছাত্র আজকে উপস্থিত আছে, আজকে আনন্দের দিন, গৌরবের দিন। এজন্য বলবো, একটা স্কুল দীর্ঘ যাত্রাপথে অনেক বাধা বিপত্তি, সুখ সুবিধার মধ্য দিয়ে আজকে শতবর্ষে পদার্পণ করেছে। শতবর্ষ উদযাপনের জন্য বিভিন্ন স্তরে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে খেলাধুলো একটা, যে খেলাধুলো ছাত্রছাত্রীদের দেহ মন গঠিত করে, তাদের সবল সুস্থ করে, ভবিষ্যৎ জীবন যাদের সুখের সুখের হয়। তাই খেলার মাঠে আসার যে আহ্বান আজকে তারা এই শতবর্ষের প্রোগ্রামের মধ্যে রাখার জন্য আমি প্রাক্তনীকে ধন্যবাদ জানাচ্ছি। আর আরও একটা আমার স্মৃতি মধুরতা, সেটা হচ্ছে এই টাউন স্কুলের মাঠে আমরা তো আজকের যারা ছোট তাদের মতোই যখন ছিলাম, মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে পড়তাম, আর আন্তঃ স্কুল প্রতিযোগিতাগুলো টাউন স্কুলের মাঠেই অধিকাংশ খেলা হতো। মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে তখন অত বড় মাঠ ছিল না, মাঝখানে একটা বড় গোল বাড়ি ছিল ব্রিটিশ আমলে, যার জন্য খেলাধুলো সব টাউন স্কুলের মাঠেই হতো। আমরাও আমাদের টোটাল আর্লি চাইল্ডহুড যেটা, সেই বয়সের খেলাধুলোগুলো আমরা টাউন স্কুলের মাঠেই করেছি।
এই স্কুলের একটা আবদার প্রাক্তনীদের রয়েছে, আমি জানি না সেই স্বপ্ন আমারও স্বপ্ন, সেই স্বপ্ন যদি কোনোদিন পূরণ করতে পারি তাহলে আরেকবার এসে আপনাদের কাছে দাঁড়াবো। আমি আপ্রাণ চেষ্টা করছি নানান প্রতিকূলতার মধ্য দিয়ে। এই স্কুলের যে পুকুর আছে অনেকগুলো, তার মধ্যে একটাতে আমরা সুইমিং পুলের দাবি জানিয়েছেন এখান থেকে, কখনো মানে এই স্কুলের প্রেসিডেন্ট আছেন যারা তারাও জানিয়েছেন, পরিচালন কমিটি রয়েছেন তারাও জানিয়েছেন এবং প্রাক্তনীরাও আবদার করেছেন। এখন সেটা যদি আমার সম্ভব হবে, আমি কলকাতায় পাঠিয়েছি, যদি সেটা স্যাংশন হয়ে আসে, আশা করছি অনেক ডিপ পুকুর, সেক্ষেত্রে অনেকটা খরচা আছে বলে একটা ব্যাপার দাঁড়াচ্ছে, তবু আমরা এটা চেষ্টা করবো আপ্রাণ এবং করতে পারলে আমি খুশি হব। এই স্কুল এবং municipal boys school, municipal girls school, এগুলো বর্ধমানের ঐতিহ্য, অনেক পুরনো স্কুল। আজকে এই স্কুলে অনেক বয়স্ক মানুষরা রয়েছেন যারা অতীতে প্রথম থেকে এই স্কুলে পড়াশোনা করেছেন, পরে তারা সেই আবেগ থেকে তাদের ছেলেদের ভর্তি করেছেন। এই স্কুলের শ্রীবৃদ্ধি আছে, আমি আরো শ্রীবৃদ্ধি কামনা করি এবং এই পরিবেশ যেন আরো আগামী দিনে ছাত্রছাত্রীদের উপযোগী হয়ে, ছাত্রদের উপযোগী হয়ে ওঠে সে কামনা করি।
আর কি হতে চলেছে?
আজকে টাউন স্কুলের শতবর্ষকে স্মরণে রেখে বর্ধমান টাউন স্কুল শতবার্ষিকী কাপ ফুটবল টুর্নামেন্ট আজ থেকে শুরু হলো। আজকে অনুষ্ঠান উদ্বোধন করেছেন আমাদের পৌরসভার পৌরপতি শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয়। আমাদের অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন শ্রীমতী কাকলিকা গুপ্তা, ছিলেন এনসিসির জেসিও কমান্ডিং অফিসার, তো ছিলেন আমাদের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা, সর্বোপরি আমার টাউন স্কুল প্রাক্তনী ছোট ছোট ভাইরা, যারা নেতৃত্ব দিয়ে আজকে এই টুর্নামেন্টটাকে শুরু করতে পেরেছে। এবং ছিল আমাদের এনসিসি ছেলেরা, রয়েছে আমাদের টাউন স্কুলের ছোট্ট ছোট্ট খুদে খুদে বাচ্চা, মানে ছাত্ররা, যাদেরকে আমাদের এক কথায় বলতে হয় এখন ভাই বলতে হয়, আমাদের ছেলের থেকেও ছোট হলেও ভাই বলতে হবে। তো খুব ভালো লাগছে আজকে আমাদের যে অনুষ্ঠান, অর্থাৎ যেটা মূল আমাদের মোটো ছিল, টার্গেট ছিল যে আজকের ফুটবল টুর্নামেন্ট, সেটা সুচারুভাবে আমরা শুরু করতে পেরেছি এবং 16টা টিম এই অনুষ্ঠানে অর্থাৎ এই টুর্নামেন্টে যোগ দিয়েছে। জেলা জুড়ে বিভিন্ন বিখ্যাত স্কুলগুলো এখানে মানে জয়েন করেছে এই টুর্নামেন্টে। টুর্নামেন্টটা চলবে 9 দিন ধরে এবং ফাইনাল হবে 31শে আগস্ট।
আপনার নাম পরিচয়?
আমি বিশ্বজিৎ মল্লিক, আমি সম্পাদক বর্ধমান টাউন স্কুল প্রাক্তন।
আজকে টাউন স্কুলের প্রাক্তনীদের পক্ষ থেকে কি হচ্ছে?
আজকে আমাদের প্রাক্তনীদের পক্ষ থেকে সমস্ত বর্ধমানের এবং আউটসাইড বর্ধমান ঘেঁষা যেসব স্কুল, সেই সব স্কুলকে নিয়ে একটা ইন্টার স্কুল শতবর্ষ কাপ ফুটবল টুর্নামেন্ট আমরা করছি। এটা আমাদের প্রাক্তনীদের একটা স্বপ্ন ছিল যে আমরা একটা টাউন স্কুলে এই শতবর্ষ উদযাপনের জন্য একটা বড় কিছু করব এবং খেলাধুলোর জন্য আমরা কিছু উন্নয়নের জন্য কিছু করব। আমাদের মাঠ থেকে খেলাধুলো হারিয়ে গেছে, আমাদের ছেলেদের মধ্যে স্কুলের খেলার প্রবণতা কমে গেছে এবং স্কুলের ছেলেদের নিয়ে যদি এরকম একটা প্রতিযোগিতা করতে পারি, তাদের মধ্যে যদি একটা এরকম একটা আবেগ মানে উচ্ছ্বাসের একটা জায়গা করে নিতে পারি, হয়তো তাদের মধ্যে খেলাধুলোর ইচ্ছাটা বেড়ে যাবে। এই।